ভাবুন তো, দুনিয়াতে যত বই আছে কোনোটা হারিয়ে যায়, কোনোটা সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায়, কোনো বই কয়েক দশক টেকে, আবার কোনো বই এক যুগও পার হতে পারে না। কিন্তু এমন একটি গ্রন্থ আছে যা ১৫০০ বছর পেরিয়েও আজ তাজা, জীবন্ত আর সত্যের দীপ্ত উজ্জ্বল। সেই গ্রন্থটি হলো আল কোরআন। এমনকি কখনো ভেবে দেখছেন কেন কোরআন কখনো পুরানো হয় না? কেন এই গ্রন্থটির প্রতিটি বাণী আজও হৃদয়ে ছুঁয়ে যায়, যেমনটা ছুঁয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর যুগে? এর কারণ একটাই, কোরআনের বার্তা মানব জীবনের প্রতিটি সময়ের জন্য প্রয়োজন। যতদিন মানুষ থাকবে ততদিন তার সমস্যার সমাধান লুকিয়ে থাকবে এই পবিত্র গ্রন্থে। এর কারণ একটাই, কোরআনের বার্তা মানব জীবনের প্রতিটি সময়ের জন্য প্রয়োজন। যতদিন মানুষ থাকবে ততদিন তার সমস্যার সমাধান লুকিয়ে থাকবে এই পবিত্র গ্রন্থে। এখানে বিজ্ঞান আছে, আছে নৈতিকতা, আছে ন্যায় বিচার, আছে সমাজ ব্যবস্থা, আর সবচেয়ে বড় কথা, এখানে আছে আল্লাহর নির্দেশিত পথ, যা মানুষকে কখনো ভুল পথে নিয়ে যায় না। যখন বিজ্ঞানীরা বলছে মানুষের ভ্রূণ কিভাবে তৈরি হয়, কোরআন তখনই বলেছিল, আমি মানুষকে সৃষ্টি করছি মিশ্রিত তরল থেকে। মানুষ যখন পৃথিবী গোল বুঝতে পারেনি, কোরআন বলেছিল আল্লাহ পৃথিবীকে গোলাকার করছে। আর যখন সমাজের নারীরা অবহেলিত ছিল, কোরআনে তখন বলছিল নারী ও পুরুষ একে অপরের পোশাক। পবিত্র কোরআন শুধু তথ্য দেয় না, এটা মানুষকে চিন্তা করতে শেখায়। আল্লাহ বলেন, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি দেখো না? মানে কোরআন চায় না তুমি অন্ধভাবে বিশ্বাস করো, বরং বোঝো, বিচার করো আর জ্ঞানকে কাজে লাগাও। যুগ পাল্টেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু মানুষ এখনো খুঁজছে শান্তি, ভালোবাসা, সভ্যতা। আর সেই শান্তির উত্তর, সেই আলোর উৎস আজও কোরআনে আছে।